কথা বলতেছিলাম আজান চলাকালীন সময়ে দোয়াটি একবার পড়লেই জীবনের সব গুণ আল্লাহ পাক রব্বুল মাফ করে দেবেন শুধু মাফ করবেন না এবং হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলমের সাথে সাথে কবুল করবেন আজান পৃথিবীর সবচাইতে সুন্দর ধনী বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেন মাজিন যখন আজান দেয় যতক্ষণ পর্যন্ত যত দূর পর্যন্ত এই আওয়াজ যায় ধ্বনি যায় পৃথিবীর প্রতিটা মাসলুকাত এই বালুকোনা পর্যন্ত তার সাক্ষী হয়ে যায় বিশ্বনবী বলেন ময়দানে দুনিয়াতে যারা দেবে গলা একটু লম্বা হবে সবাই এদেরকে দেখেই চিনতে পারবে এরা আজান উঁচু উঁচু মানুষ লম্বা লম্বা মানুষ মনে হয় দুনিয়াতে এরা মোয়াজিন ছিল মোয়াজিন ছিল আর আজকে এই আজান নিয়ে অনেকে বাজে মন্তব্য করে অনেকেই বলে আজানের আওয়াজ কমিয়ে দেওয়ার জন্য। আজানের আওয়াজে নাকি এদের ঘুম ভেঙে যায় আজানের আওয়াজ এদের কষ্ট হয় এদের ঘুম আসে না এদের ডিস্টার্ব হয় না অথচ আজান এমন একটা বরকতপূর্ণ জিনিস আজান যদি না দেয় তাহলে কিন্তু কোনো মুমিনের অন্তর ঠান্ডা হতে পারে না বিজ্ঞানীরা গবেষণা করেছে পৃথিবীর মধ্যে কিছু কিছু ফলোয়ার আছে কিছু কিছু ফুল আছে যেই ফুলগুলো আজানের আওয়াজ শুনলে ফুটে আজানের আওয়াজ না শুনলে সেই ফুলগুলো ফুটে না আজান এত বরকতপূর্ণ একটা জিনিস নবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আখলাস দীন একাই ফিকাল আমালুল তোমার দিনকে খাটি করো অল্প আমলই নাজাদের জন্য যথেষ্ট হয়ে যাবে বিশ্বনবী বলেন আজান এমন একটা বরকতপূর্ণ জিনিস এমন বরকতপূর্ণ একটা আমল আজান চলাকালীন সময়ে কেউ যদি মসজিদের ধ্বনি শুনবার পরে কেউ যদি এই দোয়া পাঠ করে এই দোয়া পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিন্দেগির সব গুনাহগুলো maaf করে দেবে শুধু গুনাহগুলোই maaf করবে না রাসূল বলেন হাত তুলে যা চাবে আল্লাহ সাথে সাথে তাই দিয়ে দিবে আজান এবং ইকামতের মধ্যে একটা সময় আছে

وبمحمد صلى الله عليه وسلم نبي ورسولا اي دعاء رسول বলেন মুআযজির দুনিয় শুনবার পরে কেউ যদি এই দোয়াটি পাঠ করে وانا اشهد ان لا اله الا الله وحده لا شريك له وان محمدًا عبده ورسوله رضيت بالله ربًا وبالاسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبي ورسولا রসুল বলেন এই দোয়া পড়তে দেরি তার জিন্দগির সব গুণ আল্লাহ মাফ করে দেন এবং হাত তুলে আল্লাহর কাছে যা চাবে আল্লাহ তালার সাথে সাথে তার দোয়া কবুল করে নেবে এই জন্য আজান চলাকালীন সময় আজানের জবাব তো দিবেনি এই দোয়াটি পাঠ করবেন এরপরে আজানের শেষে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন হাত তুলবেন আজানের পরে কি দোয়া আছে আল্লাহ রব্বাহি দাওয়াতিতাম

আজকে এই আজান নাকি কারো কারো জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে না উজবিল্লা আল্লাহ এদেরকে দান করেন আল্লাহ এদেরকে বুঝ দান করেন এই জন্যে অবশ্যই ইসলামকে মনে প্রাণে বিশ্বাস করা লাগবে আপনি শুধু নামে মুসলমান হলে হবে না কাজেও মুসলমান হওয়া লাগবে হজরতে আবদুল সালাম রাজি আল্লাহ তালু যখন ইসলাম কবুল করলেন ইসলাম কবুল করবার পরে রসুলের কাছে আবেদন করলেন ইয়া রসুল্লাহ ইসলামের সব কাজই আমি করব। কিন্তু ওটের গোস্তটা আমি খেতে চাই না রসুল বললেন কেন যে আমাদের আমি যখন ইহুদি ছিলাম তখন ওটের গোশত হারাম ছিল তো এখন ইসলাম কবুল করার পরে ওটের গোস্ত খেতে হবে এখন আমার কাছে ভালো লাগে না কেমন যেন আমার কাছে একটু শখ করে রসুল বললেন না ওটের গোস্ত তোমাকে খাওয়াই লাগবে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ইসলামে পরিপূর্ণ বদশ করা লাগবে তো আপনি নামে বলবেন মুসলমান অথচ আপনি বলবেন আজানের ধ্বনি আপনাকে কষ্ট দেয় তার মানে আপনি এখন মুসলমান হতে পারেন নাই আল্লাহ আকা আমাদেরকে হেদায়েত দান করেন এবং বুঝ দান করেন আমি